ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম পাবনার দাশুড়িয়ার পাপোশ মিলে পাশে একটি পুকুর রয়েছে, সেই পুকুরে খেলা চলছে। দুই হাজার টাকা টিকিট। তবে এখানে দুই হাজার টাকায় বেশ এবার বড় বড় মাছ দেখা মিলছে। তো সকাল থেকে মাছ ধরা প্রায় ম্যাক্সিমাম সবার হয়ে গেছে। আমি আসছি বিকালবেলায় দেখতে দেখতে এসে ভিডিওটা করলাম। তো বিকালবেলায় খাওয়াটা একটু স্লো হয়ে যায়, আমরা সবাই জানি। তো সবাই চেষ্টা করছে, এর মধ্যে দেখা যাক কে কয়টা মাছ ধরতে পারে। আর আমরা এখন পুকুরটা ঘুরে ঘুরে দেখব। শুনলাম এবার নাকি চার কেজি থেকে শুরু করে ছয় কেজি পর্যন্ত বড় বড় কাতল এখানে হিট হয়েছে। আর rui মাছগুলো দেখতে মাশাআল্লাহ অনেকটা কাতলের মতোই চওড়া, খুবই সুন্দর। চিপা চাপা ঝড়ে জঙ্গলে সব শিকারীরা বসে আছেন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এই হিট হয়েছে, হয়েছে হিট হয়েছে।
এতক্ষণ যত সুন্দর হিট করলাম আপনি কম পেলেন ভাই।
হ্যাঁ
এতক্ষণ যে মাছ হিট করলাম এতক্ষণ আসলেন না, এখন আসতেছেন কোন
হ্যাঁ, আপনি আবার মুখে বাদান, বাদায় আমার দেন। কি মাছ হিট, কি মাছ হিট করলেন?
না। কাতল বাদালাম, rui বাদালাম
কাতলের সাইজ
ছয় কেজি।
সর্বনাশ, এত বড় দিছে মাছ এবার। ওই যে প্রথম যেদিন খেলা হলো আট হাজার টাকা, ওইবার আমরা আসছিলাম, ওইবার খালি নয়টা rui ধরছিলাম আমি একলাই।
হ্যাঁ আছে না, এবার হচ্ছে আট আছে, ছয় কেজি, পাঁচ কেজি, চার কেজি সতেরো করে আছে।
এটা কি প্রথম খেলা দিল নাকি মাছ ছাড়ার পরে?
না, দ্বিতীয় দ্বিতীয় খেলা,
তাহলে তো প্রথম খেলা কেমন হয়েছে হিট?
দ্বিতীয় খেলায় ছিলাম, দ্বিতীয় খেলায় যাই
আচ্ছা,
হোক।
কাতল একটা মাছ আর rui মই দিয়ে হলে গা
কাতল কত সাইজ আপনার?
সাত আটটা, চার চার।
হ্যাঁ চার। ওই ভাই মনে বড় মাছ ধরছে পিস।
হ্যাঁ, এই যে এই সিটে, এই যে এই যে বাবুল বাবুল
হুম, ওই যে ওই মা। হ্যাঁ, আর আমাদের রবি সাহেব কি ব্যর্থ আছে, চলে গেছে?
চলে গেছে।
আপনি করতে থাকেন, খালি ডিম রুটি লাড্ডু।
হুম।
এই মাত্র একটা হিট হয়ে গেল, হিট করেছেন ঈশ্বরদী। কি মাছ তলবাসায়? কি ডাকে, তলবাসায় হিট, rui মাছ।
এক কেজি। এই যে ঈশ্বরদী ভাই তাকান, এই যে হিট করে ফেলাইছেন, একটু তাকান। হ্যাঁ, আরেকটি হিট হলো, মিনারুল ভাই হিট করলো মাত্র। মিনারুল শিকারি এক নামে পরিচিত।
সব থেকে।
মিনারুল ভাই বাংলা।
হুম, দেখান আপনার তল ভাষাটা একটু টোপ গাথা, হাতে তালুতে নেন। এই যে এটাতে একটু আগে rui মাছ হিট হলো। আরেকটা হিট।
এত কথা করছেন কিসের জন্য? এই লকটা ছাই দেন, এই লকটা ছাই দেন, লকটা ছাড়ি দাও, লকটা ছাড়ি দাও।
মাছ, বাচ্চা কাতল, কেজি কেজি কাতল। তবে আজকে আরও কয়েকটা ধরা পড়ছে যেটা চার কেজি ছয় কেজি পর্যন্ত মিক্স। ও এটা rui, সরি সরি, দেড় কেজি।
ছোট মাছ। হ্যাঁ, ইসলামে মারো।
তো
বসিটা ধরো তো, ওই বসিটা ছাড়া দাও আগে, বসিটা ছাড়া দাও, কোনটা বাদ আছে?
সেই সেই মানে কাতলের মতো চওড়া,
হ্যাঁ, যেটা কাতল সাইজ। আমি তো ওই কারণে তো করছি।
সব তল ভাষার হিট। অস্থির অস্থির।
ভালো করে ধরো, তুমি সোজা হও। হ্যাঁ সোজা হও, হ্যাঁ আটু উঁচু করো, আটু উঁচু হও। দুই কেজির উপরে, দুই কেজির উপরে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই পাত যান, ওই পাত যান। এই মুরব্বি, সেভেন আপ নিয়ে আসেন।
পুকুরের এপারে অর্থাৎ ফ্যাক্টরির সাথে এদিকে মোটামুটি মাছ ভালোই হিট হয়, আর ওই পারে কলা বাগানের নিচে তেমন ভালো আশানুরূপ হিট হয়নি। আর তার বাম আর একটু ডান পাশে যে জায়গাটা একটু চড়া, এখানে মোটামুটি ভালো হিট হয়েছে। এই ছিল আজকের সর্বশেষ খবর। তো এখন ফিরে যেতে হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।